হা হা, Controversy কেন করবে না? দেখেছো তো একটা Controversy টাকা নিয়ে। কার কথা বলছি? আরে মৌ বউ আর রুমকি ঝুমকি। যাতে Rumki Jhumki twenty point five subscriber ছিল, এক রাত্রে টোয়েন্টি পয়েন্ট এইট হয়ে গেছে আমরা দেখা পর্যন্ত। শুধু তাই না, শুধু তাই না, যেই রুমকি ঝুমকি ভিডিও একদিন দিত নেক্সট দিন দিত না এমনও হতো, মানে গ্যাপ দিত, সেই রুমকি ঝুমকি আজকের দিনে দাঁড়িয়ে দু দুটো ভিডিও একদিনে পোস্ট করেছে। কারণ কালকের Controversy ভিডিওটাতে ও প্রায় টোয়েন্টি সিক্স কে ভিউজ পেয়েছে। তারপর আজকে আবার আরেকটা Controversy video দিয়েছে, সাথে ব্লগ ভিডিও ব্লগ ভিডিও দিয়েছে। এটাই হচ্ছে Controversy করলে নেট profit, যেটা কিনা এরা খুব ভালো করে বুঝে গেছে। হুম, আর কানেরটা এটা মোটেই বয়স্ক মানুষের কানের না, কানেরটা ইয়াং মেয়েরা এরকম গোল মতো মুখে পরলেই ভাল লাগবে। তার মানে কানেরটা রুমকি ঝুমকি নিজের পরার জন্যই ব্যবস্থা করে কিনেছে। আর যেটা মেইন কথা, মৌ যদি বিদেশিনী হয়, দু হাজার ষোলো তেইশে মে বিয়ে করেছে মৌ, তাহলে উনিশশো নব্বইয়ের পরে ভারতে আসলে পরে কি সঙ্গে সঙ্গে ভারতের মানে ইসে হতে নেটিজেন হতে পারে? হতে পারে। কারণ একটা ভিডিওতে গীতাদি বলে দিয়েছিল যে কল কল কল্লোলের মা নাকি এই ছোট ছেলেকে কনসিভ করার পর নিয়ে এসেছিল, তাহলে ওর বয়স নিশ্চয়ই উনিশশো বাহাত্তরে হয়নি। তাহলে যদি মৌয়ের এগেনস্টে কিছু করা যায় যে দু হাজার ষোলো বিদেশিনী বলা হয়, তাহলে এরা কি এরা কি স্বদেশি? এখন হয়তো হয়েছে, তখন প্রথম থেকে কি ছিল? ছিল না। মৌ, তোমার এগেনস্টে যদি কেউ বলে তুমি জালিয়াতি করেছো, রয়ে গেছে গেছো, তুমি তখন বলতে পারবে আমি একা বাংলাদেশি না, পুরো পরিবারটাই তো বাংলাদেশি। কারণ বাহাত্তরের পরে যারা এসেছে তাদেরকে কিন্তু ভারতীয় বলে ধরতে গেলে রিফিউজি বলে ধরা হবে। সেখানে দাঁড়িয়ে এরাও তো উনিশশো অনেক আশির পরে এসেছে, নব্বই দশকে এসেছে, তাহলে তো এদেরও সেম কেস। তাই দেখে নাও মৌ, প্রফিটটা কোন দিকে হচ্ছে। আর রুমকি ঝুমকি, তুমিও তো Controversy পছন্দ করো না, তাহলে কেন তুমি Controversy এগিয়ে যাচ্ছ? সাবস্ক্রাইবার না ভিউজ? আর যেটা তুমি করেছো, যতই তুমি এই লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার পেলে নাকি বেকার ভাতা পেতে পারে না, কিন্তু বারবার ওরা বলছিল এই পরিবারটা নাকি লক্ষ্মীর ভাতাও ভাণ্ডারও পায়, বেকার ভাতাও পায়, তাহলে কী করে দুটো জিনিস পেলো? আমি জানতাম না, আমাকে কমেন্টস করে লিখেছে যে লক্ষ্মীর ভাণ্ডার যে পাবে সে বৃদ্ধা ভাতা ভাতা পাবে না। আমার পশ্চিমবঙ্গের এগুলোর মধ্যে আইডিয়া নেই, কিন্তু বারবার রুমকি ঝুমকি বলছিল যে উনি লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছে আবার বেকার ভাতা পাচ্ছে। তবে কি পুরোটাই ব্যাপারটা ইলিগ্যাল? মানে যদি মৌ বউয়ের আশা ইলিগেল হয়, তাহলে এদের আশাটা থাকাটাও তো চোদ্দো বছর পরে রিফিউজিতে উঠেছে।
অসীমের তেলে কী অবস্থা, অসীম তেলে কোন দেশি, ভারতীয় না বাংলাদেশি, এগুলো অনেকগুলি প্রশ্ন কিন্তু রয়ে গেছে। আর বললামই তো, সাবস্ক্রাইবার আর ভিউজ দুটোই বেড়ে গেছে, মাত্র ওয়ান নাইট স্ট্যান্ডে টোয়েন্টি পয়েন্ট এইট হয়ে গেছে। কানেরটাও কীভাবে কিনেছে? একটা বাবা মা কখনোই সন্তানের কাছে ভার হতে পারে না। আর বারবার অসীম বলছে, সসীম বলছে যে ভার আমার, ভার আমার, ভার আমার। মা মা কি কখনো ভার হয়? এক নাম্বার, তুমি সেন্ট্রাল চাকরি করো, তুমি মেডিকেল রিইম্বার্সমেন্ট পাও, প্লাস কলকাতাতে আছে স্বাস্থ্যসাথীর কার্ড, সেখানে দাঁড়িয়ে তুমি তোমার মাকে কোনো টাকা পয়সা ছাড়াও তুমি কিন্তু চিকিৎসা করাতে পারো। আরেকটা কথা যেখানে বলা হয়েছিল, সসীম বলেছিল যে ওরা নাকি টাকাটা নিয়ে দিয়ে দিলে টাকাটা উঠ টাকাটা নাকি পুরোটাই বাড়ির নিচে লাগিয়ে দেবে, বাড়িতে লাগাক না, বাড়ির নিচে খরচ করুক। সেই বাড়িতে কিন্তু তোমার মাও থাকে, সেই বাড়িতে তোমার মা, তোমার মা তোমার ঘরে থাকে না বা তোমার ফ্ল্যাটে থাকে না, সেই বাড়িতে তোমার মাও থাকে। সেই বাড়িটাকে যদি সুন্দর করে, অন্যায় তো করেনি। দীর্ঘ এক বছরে তুমি কত টাকা দিয়েছিলে মার হাতে? কখনো কোনো টাকা দিয়েছো কি? ওই শাড়ি, ব্লাউজ, হাই চপ্পল এগুলি খরচ করে ছাড়াও মার হাত খরচ, ছেলে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, প্রতি মাসে মা কি করে না করে দেখে লাভ নাই, মা টাকা দিয়ে খরচ দেখে লাভ নাই। প্রতি মাসে চাইলেই তুমি অ্যাটলিস্ট দু হাজার টাকা করে মাকে দিতে পারতে প্রতি মাসে। দিয়েছো কি? দেওনি। কেননা প্রয়োজন মনে করনি, প্রয়োজন মনে করনি। যেইভাবে বউ বলবে সেভাবে যদি চলো, চলবে কী করে দুনিয়াটা? আর কল্লোল কল্লোলকেও বলবো, ভাইয়ের থেকে মার জন্য টাকা চাইতে ইতস্তত করবে না। কেন করবে না বলো তো? মা দুজনকেই সমান টাইমে নিজের গর্ভে ধারণ করেছিল, তাই তুমিও পারবে এই মার জন্য যে দায়িত্বটা ভাই নিতে, বা তুমিও জোর করে বলবে যে এত টাকা আমাকে দে প্রতি মাসে মাকে রাখার জন্য। কারণ মা তো মাই হয়, তোমারও নেওয়া উচিত। আর রইল বাকি মৌ বউ, প্লিজ কোনো Controversy তুমি জড়িয়ে পড়ো না। তোমার আইভিএফ ট্রিটমেন্টের জন্য স্ট্রেস ফ্রি থাকা দরকার। আর লাভ তোমার থেকে বেশি ওর শতগুণা হয়, শতগুণা বেশি হয়। ও কান্নাকাটি করবে, নিতে পারছে না বলবে, এইগুলি করে তোমাকে আরও আরও ছোট করবে। তাই বি কেয়ারফুল এমন জায়ের কাছ থেকে, বি কেয়ারফুল। সব কিছু সে করতে পারে, প্রতিটি কথা সে আজকে বুঝিয়ে দিল। ষোলো হাজার টাকাটা যে ও দিয়েছে, ওটা ওটা ও কোনোদিনই মন থেকে দেয় নাই। প্রথম থেকে একটা কথা যে বর মানে বরের জন্য, বরের জন্য, বরের জন্য টাকাটা উচিত ছিল কিন্তু বরের, মানে অসীম সসীমের, কিন্তু অসীম সসীম কিন্তু টাকাটা দেয় নাই, দেয় নাই। আর তার স্ত্রী টাকা জোগাড় করে দিতে পেরেছে। কেন?
ছেলে কেন দিল না? ইচ্ছে ছিল না নাকি ছেলের টাকার একমাত্র অধিকার তার স্ত্রীরই আছে? এই প্রশ্নটা রইল। ঢঙ্গি বউ খারাপ হোক ভালো হোক, মাকে কিন্তু এতদিন ধরে রাখছে, মায়ের পাশে কিন্তু ঢঙ্গি বউ আছে। হ্যাঁ বলবে এখন না ছাগল রাখার জন্য, হ্যাঁ রাখার জন্য, ছাগল কী করবে তো বলেই দিয়েছে ইসে ভিডিওতে। তাহলে এখন ছাগল কী করবে চিন্তা করার দরকার নেই তো, কুকুর কী করবে চিন্তা করার দরকার নেই। যাই হোক, অনেক কিছু বললাম। তাই Controversy মানুষ কেন করে? যত দোষ অন্ধ দোষ, Controversy ক্রিয়েটারদের অনেক দোষ, কিন্তু Controversy ক্রিয়েটারদের দোষ না। আসলে হচ্ছে এই Controversy করার সত্ত্বে মাত্র টোয়েন্টি ফোর আওয়ার্সে টোয়েন্টি পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি পয়েন্ট এইট সাবস্ক্রাইবার হয়ে গেছে। গুড গোয়িং, চলো বাই। আর মৌবউ, তোমাকে আরেকবার কেউ বিদেশিনী বললে তখন তুমিও বলে দেবে যে তোমরা কেন হলো না, তোমাদের প্রপার কেন কিছু নেই, প্রপার কেন কিছু নেই, তুমিও প্রশ্ন করতে পারবে। চলো বাই।